আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে কিন্তু খুবই স্পেশাল একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজকে আপনাদেরকে দেখাবো সেলিব্রিটি গাউনের কালেকশন, যেগুলো গুলশান বনানী থেকে আমাদের কাছে পাবেন একদম অর্ধেক দামে বলতে গেলে। সো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। যারা আছে ওকে, সো ফার্স্টে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এইটার কালারটা আগে বলে দিই। কালারটা হচ্ছে একদম আনিয়ন বা পেঁয়াজি টাইপের কালারের ভিতরে। সো এইখানে বেশি পরিমাণে যেই কাজটা দেখা যাচ্ছে পুরো গাউন জুড়ে, সেটা হচ্ছে সিকোয়েন্স। আর সিকোয়েন্সগুলো কিন্তু এখানে দেখেন দুই কোয়ালিটির সিকোয়েন্স এখানে ইউজ করা আছে। একটা হচ্ছে কালার চেঞ্জিং, যেটাকে আমরা রেইনবো সিকোয়েন্স বলতে পারি, আর আরেকটা হচ্ছে গ্লিটার সিকোয়েন্স, যেটা সাইজে একটু ছোট ওই কালার চেঞ্জিং সিকোয়েন্সের তুলনায়। সো এটা হচ্ছে পুরো ড্রেসের কাজটা। আমি যদি এটা টপ পার্টের কাজের কথা বলি, এটা খুবই অ্যামেজিং একটা কাজ এখানে করা। অল ওভার দেখেন এখানে ডিজাইনগুলো দেখেন কি সুন্দর করে করা। এগুলো আছে আসলে এক্সপ্লেইন করার কিছু নেই, সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। ওপরের সাইডটাতে আপনারা জাস্ট কেমন সৌন্দর্যটা সেইটা জাস্ট একটু ফিল করে নেবেন। আর এগুলো চাইলে আপনারা হাতা লাগিয়েও পরতে পারবেন। আর ঘেরটা দেখেন কত পরিমাণ ঘের এইটাতে আছে, দেখেন এইখান থেকে শুরু আর শেষ কোথাও নেই। আমি ঘেরের কোনো শেষ দেখতে পাচ্ছি না, এত পরিমাণ ঘের। এই যে দেখেন প্রচুর ঘের, এটা আসলে আপনারা সামনাসামনি আসলে বুঝবেন। আর এই ঘেরটাকে বোঝানোর জন্য, বা এটা কিন্তু যে নর্মাল এই টাইপের ড্রেসের মতো না যে এরকম স্ট্রেইট হয়ে থাকবে, এইটার যে পার্টটা, এই কাজ করা পার্টের নিচে কিন্তু দেখেন পুরো ফেব্রিকটাতে বা পুরো গাউনে কিন্তু এরকম হার্ড একটা ফিউজিং করা আছে। এটাও can can টাইপেরই, বাট এটা অন্যরকম ফিউজিং টাইপের। এটা একটা মেটেরিয়ালস এখানে লাগানো আছে, যার কারণে পুরো ড্রেসটা যখন আপনারা পরবেন ফ্লাপি হয়ে থাকবে। এটা একটু সামনে ধরো তো, একটু একটু সামনে না ধরো, এটা কেমন লাগবে পরলে এটা একটু বুঝিয়ে দিয়ে। এই যে দেখছেন, একটু ঘোরাও, এই যে এরকম সোজা করো, এইরকম সুন্দর ফ্লাপি হয়ে থাকবে, যেটা পরার পর আরো বেশি ভালো করে বোঝা যাবে। এটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই কিন্তু আপনারা গর্জিয়াস করে কাজ করা পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা। ঘেরটা দেখা দেবো, এই যে দেখেন কত ঘের, একদম দুই পাশেই এরকম ঘের, অনেক অ্যামাউন্টের ঘের এখানে আছে। আর সামনে যেরকম কাজ, পিছনে সেমভাবে কাজ করা। তারপর এটার ভিতরের পার্টগুলো কেমন, ভিতরে কি আছে? ও ওয়াও, ভিতরে আবার রিং দেওয়া আছে, রিংয়ের পাশে can can দেওয়া। আর এই রিংটার কারণে হবে কি, ড্রেসটা একদম রাউন্ড শেপ ফ্লাপি হয়ে থাকবে। রিংটার কারণে যেই সুন্দর লাগবে এটা, জাস্ট আমি কি বলবো, এটা রিংটা একটু গোল করে একটু ড্রেসটা ধরে দেখাও তো সুন্দর করে। আসলে এগুলো অনেক এক্সপেন্সিভ ড্রেস, ডিজাইনার ড্রেস, এই কারণে আমি একটু সময় নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন আশা করি, নাহলে বুঝতে পারবেন না আসলে। এই যে দেখেন রিংটা যখন ফ্লাপি হয়ে থাকবে, ড্রেসটা পরার পরে কত সুন্দর লাগবে দেখেন, দেখছেন কি সুন্দর ফ্লাপি হয়ে আছে। পরার পরে বেশি ভালোভাবে বোঝা যাবে যখন এটার ভিতরে কেউ একজন থাকবে, তখন বেশি ভালোভাবে ডিজাইনটা বোঝা যাবে। আমার দ্বারা যতটুকু সম্ভব হলো আমি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সো এটার সাথে তো আর কিছু নেই, এটা তো জাস্ট গাউনটাই না, শুধু গাউনটাই।
না, ওয়ান পিস, শুধু গাউনটা এটা
আচ্ছা, এটার সাথে যদি আপনারা হাতা অ্যাড করতে চান, এটা কিন্তু আমি পুরো দেখিয়ে দিলাম আপনাদেরকে সুন্দরভাবে। আপনারা যারা যারা এটা পছন্দ করতেছেন একটা স্ক্রিনশট অবশ্যই দিয়ে রাখবেন। আর এটার প্রাইসটা আমরা বলে দিব, প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে আপনাদের জন্য রাখবো। আর এই ডিজাইনটার প্রাইস থাকবে হচ্ছে,
মাত্র 20,500।
ওকে, সো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,500 টাকা। সো এই টাইপের প্রোডাক্ট যার যার পছন্দ আপনারা কিন্তু আমাদের শোরুমগুলো ভিজিট করবেন।
কালার থাকবে একটা,
আমাদের ঢাকায় 5টা শোরুম আছে, বসুন্ধরাতেও একটা আছে, আর ইস্টার্ন মল্লিকাতে 4টা, যে কোনো একটাতে আসলে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর আপনারা যারা স্পেসিফিক কোনো ডিজাইন পছন্দ করে ওই ডিজাইনটাই কিনতে দোকানে আসবেন, তারা কিন্তু অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশটটা নিয়ে আসবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ আর হচ্ছে ফেসবুক পেজ কিন্তু খোলা আছে। ফেসবুক পেজের নাম ফেয়ার টাচ, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, পেজে দেওয়া থাকবে। ওয়াও, এটার কালারটা নাইস। এটার সাথে কিন্তু আবার দোপাট্টাও আছে। এটা কিন্তু actually celebrity designer gown, but at the same time আপনারা কিন্তু এটা ব্রাইডদের জন্য নিতে পারবেন। আমার মনে হয় ব্রাইডদের জন্য, রিসেপশনের জন্য বেস্ট হবে এই ডিজাইনটা। আচ্ছা, এটাতে যদি আমি কাজের কথা বলি, গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই পাশে শোল্ডার একটা ডিজাইন করা আছে এখানে, যেটা পরার পরে সুন্দর লাগবে। হাতার ডিজাইন এটা অ্যাকচুয়ালি, আর অল ওভার হচ্ছে রিয়েল স্টোনের কাজ আর মিররের কাজ। এই যে দেখেন, সম্পূর্ণ রিয়েল স্টোন আর মিররের কাজ, আর অল ওভার দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা, প্রচুর ঘের এটাতেও। আর এইটার ভিতরেও কিন্তু যে এক্সট্রা ফিউজিংটা করা আছে, যার কারণে পুরো ড্রেসটা একদম এইরকম ঘের দিয়ে ফ্লাপি হয়ে থাকবে। এটার ভিতরে কি রিং না can can?
এটার ভিতরে can can দাও,
আচ্ছা, এইটার ভিতরে আবার can can set করা আছে, এটার ফ্লাপিনেসটা আরও বেশি করার জন্য। সো এটার ফ্রন্ট সাইডের কাজগুলো তো আমরা দেখলাম, ইভেন ভিতরের কাজগুলো দেখে নিলাম। এখন আমরা এটার ব্যাক সাইডটা একটু দেখবো। এই দেখেন এটার ব্যাক সাইডটা, সামনে পিছনে কিন্তু সেমভাবে ডিজাইনটা করা, সেমভাবে গর্জিয়াস করে কাজটা করা।
সেম সামনে পিছনে সেম কাজ।
ওকে, এটা হচ্ছে উপরের পার্টের কাজটা, গলাটা দেখতে পাচ্ছেন। এইটাতেও আপনারা চাইলে এক্সট্রা হাতা অ্যাড করে নিতে পারবেন। আর এটার ব্যাক সাইডটা একটু দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড।
এই ব্যাক সাইডটা দেখলাম, এটা আবার ফ্রন্ট সাইড।
এটার দোপাট্টাটা একটু দেখতে চাই। ওকে, সো এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, সিম্পল একটা দোপাট্টা এটার সাথে দেওয়া আছে, যেটা আপনারা ইউজ করতে পারবেন। আর এইটার প্রাইসটা কত টাকা থাকবে?
এটার প্রাইস থাকবে মাত্র 22,500,
এইটার প্রাইস থাকবে 22,500 টাকা। ঠিক আছে, এই সেলিব্রিটি গাউনটার প্রাইস থাকবে 22,500 টাকা, 22,500 টাকা।
মাত্র 22,500।
যার যার এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে চলে আসেন। আমি এখন চলে যাচ্ছি পরবর্তী একটা ডিজাইনে। আচ্ছা, নেক্সট যেই ডিজাইনটা দেখাবো, এইটার ডিজাইনের কালারটা খুবই ইউনিক। এইটা অ্যাকচুয়ালি একদম ডিপ বা ডার্ক পেঁয়াজি টাইপের একটা কালার। ওয়াও, কত ইউনিক একটা কালার। আসলে এটার কালার এক্সপ্লেইন করার মতো কিছু নেই, আপনারা জাস্ট <laughs> দেখেন এটা কত সুন্দর একটা কালার, ডিজাইনটাও খুবই নাইস।
শাড়ির আঁচলের মতো একটা পার্ট দেখতে পাচ্ছি সোফার। এই হচ্ছে পুরো ডিজাইন। ওয়াও, এটাতে অনেক বেশি ঘের। আর এটার ভিতরেও কিন্তু এই যে এক্সট্রা এই ফিউজিংটা করা আছে, আবার ক্যান ক্যানও ভিতরে দেওয়া আছে। ওকে, ওয়াও, এটার গলাটা একটু দেখি। আচ্ছা, ফার্স্টে এটার গলার ডিজাইনটা দেখি। এইটা হচ্ছে গলার ডিজাইনটা, এইটা হচ্ছে হাতাটা। আর এই পাশের হাতার একটা সুন্দর ডিজাইন করা আছে, যেটা শোল্ডারে কিছু ফ্লাওয়ার এখানে অ্যাড করা আছে। আবার এই যে বেলির পার্টও এখানে কিছু ফ্লাওয়ার অ্যাড করা আছে। আর এই যে পার্টটা, এটা অনেকটা শাড়ির আঁচলের মতো, বা দোপাট্টাটা একদম সেট করে দেওয়া, আলাদাভাবে দোপাট্টা না দিয়ে একদম সেট করে দিয়েছে। আর এই গাউনটা কিন্তু পুরোটা হাতের কাজ, পুরোটাই হচ্ছে হ্যান্ডওয়ার্ক। এই দেখেন, এই কাজগুলো হচ্ছে পুরোটা হ্যান্ডওয়ার্ক, ঠিক আছে? অনেক ঘের আছে। এটার ব্যাক সাইডটা একটু দেখি।
সেম।
এই দেখেন ব্যাক সাইডটা, ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম সেম ভাবে কাজ করা। ওয়াও, ঠিক আছে।
এটা ভিতরে পার্টগুলো এই
এটা হচ্ছে ভিতরের পার্টগুলো,
can can দেওয়া আছে, ডাবল লেয়ার can can.
ঠিক আছে। ডবল লেয়ারের can can আছে। ওকে, তো এইটার
এটার প্রাইস থাকবে মাত্র 21,500,
প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকা।
21,500।
ওকে, 21,500 টাকা এটার প্রাইস। যার যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেন। আচ্ছা, দ্রুত দোকানে চলে আসবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন এখান থেকে যদি কোনোটা ভালো লাগে। লাইভটা যারা দেখছেন, রিয়েল স্টোনের কাজ, এটাতে কোনো মিররের কাজ নেই, জাস্ট সুতার কাজ। আর বেশি করে অনেক গর্জিয়াস করে রিয়েল স্টোন দিয়ে গর্জিয়াস করে সুন্দর করে কাজটা করা। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটার আবার হাতাটা একদম ডিফারেন্ট। হাতাটা ওই যে অনেকটা ওই যে হুররাম স্টাইলের হাতা এখানে করা আছে দুই পাশে লেয়ার দিয়ে। এক্সট্রা এমনিতে আপনারা চাইলে হাতাটা কাস্টমাইজ করে আপনাদের মন মতো করে নিতে পারবেন। ফ্রন্ট সাইডটা দেখলাম, এখন আমরা দেখবো এটার ব্যাক সাইডটা, যেটা দুই পাশেই সেম ভাবে সুন্দর করে কাজ করা।
এই ব্যাক সাইড সেম, এটা দোপাট্টা কাজ করা থাকবে।
আর এটার দোপাট্টাটা কাজ করা থাকবে অল ওভার। আর দোপাট্টার সাইজটা অনেক বড়। এটাও চাইলে ব্রাইডদের জন্য নিতে পারেন বা যে কোনো পার্টি ফাংশনে অ্যাটেন্ড করার জন্য নিতে পারেন। এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র 17,500।
এটার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা, ঠিক আছে? ওয়াও, এই মেরুন কালারটা দেখেন, এইটা সিম্পলের ভিতরে গর্জিয়াস। যারা সিম্পলের ভিতরে ডিজাইনার কিছু চান এটা দেখতে পারেন। এটার উপরের পার্টটা একদম গর্জিয়াস করে সিকোয়েন্স দিয়ে কাজ করা, আর ম্যাচিং সিকোয়েন্সের কারণে কিন্তু ভালো লাগতেছে। এই যে ব্ল্যাক যে দেখা যাচ্ছে, এইটা কিন্তু কালার চেঞ্জিং সিকোয়েন্সের কারণে। এই সিকোয়েন্সটা এক সাইড দিয়ে দেখলে ব্ল্যাক লাগবে, আবার এই সাইড দিয়ে দেখলে কিন্তু মেরুন লাগবে। দেখছেন কিরকম কালার চেঞ্জিং ব্যাপারটা? এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ একটা সিকোয়েন্স। আর এই যে অল ওভার এরকম হবে ডিজাইনটা। ওকে, এটার সাথেও দোপাট্টা আছে, আর ভিতরে হ্যাভি can can করা।
এই যে ব্যাক সাইড,
ব্যাক সাইডটা সিম্পল সলিড থাকবে, এটা সিম্পলের ভিতরে ডিজাইনার।
এই যে দোপাট্টা
তারপরে এইটার সাথেও কিন্তু দোপাট্টা পাবেন। এটার প্রাইস কত টাকা থাকবে?
মাত্র 11,500, 11,500।
এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা। তো এইটা হচ্ছে আরো একটা ডিজাইন।
কমফোর্টটা খুঁজেন, কমফোর্টেবল ড্রেস খুঁজেন, ফ্যাশনেবল কমফোর্টেবল দুটো একসাথে নিতে চাইলে এইটা একটু মনোযোগ সহকারে দেখেন। ফার্স্ট টাইম এটার ফেব্রিকের ব্যাপারে বলে দিই, ফেব্রিকটা এত কমফোর্টেবল একটা ফেব্রিক যেটা আপনারা হাতে না ধরলে বুঝবেন না।
ভাই মেন সুইচ অফ করে দিবে এখন।
ওয়াও, এটার উপরের পার্টটা দেখেন কত জোসভাবে ডিজাইনটা করা। এক সাইডে হচ্ছে ফেব্রিক দিয়ে ডিজাইন করা, এই পাশে হাতের কাজ করা, এখানেও হাতের কাজ আছে, বাট এই পাশে হাতের কাজটা বেশি, দুই পাশে দুই রকম কাজ করা। এই দেখেন এখানে আবার একটা লেয়ার দেওয়া হয়েছে পাইপ স্টোনের। ওয়াও, ওকে, এই হচ্ছে পুরো ডিজাইনটা, এটা কমফোর্টেবলের ভিতরে।
এই যে
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইড। তো এইটার প্রাইস
12,500,
থাকবে মাত্র 12,500 টাকা।
12,500।
তো এই টাইপের কালেকশন আমাদের কাছে কিন্তু আর 10,000 টাকা থেকে স্টার্ট, এগুলো বলতে পারেন যে 10-11 হাজার টাকা থেকে এই টাইপের কালেকশন আমাদের থেকে শুরু হবে। 30-40 হাজার টাকার কালেকশন আমাদের কাছে আছে। সো যারা এই টাইপের প্রোডাক্ট সরাসরি দেখে কিনতে চান, আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করবেন, তাহলে এই টাইপের কালেকশন সরাসরি দেখে তারপরে পারচেস করতে পারবেন। তাছাড়া যারা অনলাইনে দেখতে চান, আপনারা যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন তারা পেজে ফলো করে রাখবেন, ইউটিউবে যারা দেখছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম কালেকশন প্রত্যেকদিন দেখার জন্য। আজকের লাইভটা বা ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।